রাহি আমার জীবনে অনেক বড় একটা কষ্ট দিবে, এটা আমি জানি, আমি জানি আমার তুই অনেক কষ্ট দিবি।
কি
ঠিকই আমার সাথে একদিন পোল্টি মারবি, ঝগড়া হবে, দূরে চলে যাবি, জানি যেদিন আমার ফেম থাকবে না, নাম থাকবে না।
বন্ধুত্বের মুখোশের আড়ালে লুকানো বিশ্বাসঘাতকতা, এ যেন গাছের উপরাংশে পানি ঢেলে নিম্নাংশ কর্তন। এই বাস্তব কাহিনী যেন কোনো থ্রিলার সিনেমার চেয়েও ভয়ঙ্কর। দেশের আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির গ্রেফতার নাটক ঠিক তেমনই এক গল্পের জন্ম দিয়েছে। আফ্রিদির বাবাকে গুলশান থেকে গ্রেফতার করার পরপরই তিনি অদৃশ্য হয়ে যান। জানা যায় তারপর তিনি পালিয়ে আশ্রয় নেন নোয়াখালীতে, তার এক সময়ের ঘনিষ্ঠ সহযোগী রাহির বাড়িতে। কিন্তু গল্পের মোড় ঘুরে যায় এখানেই। যাকে বন্ধু ভেবে আশ্রয় নিয়েছিলেন সেই রাহি নাকি গোপনে আফ্রিদির প্রতিটি পদক্ষেপের খবর বাইরে পাচার করেন শুরু থেকে। মনে মনে গুনগুন করে গাইতে থাকেন, বন্ধু তুমি শত্রু তুমি।
কিন্তু আমার একটা কষ্ট, এটা আমার মনে হয় যে তুই আসলে আমাকে অনেক একদিন।
কি কষ্ট? আচ্ছা আপনি আচ্ছা আপনি এই পর্যন্ত, আপনি আমার কথা হচ্ছে আপনি এই পর্যন্ত কোনোদিন দেখছেন?
সেম রাখি না কুল রাখি অবস্থায় আফ্রিদি যখন বিষয়টা আঁচ করতে পারেন, তখনই তিনি নোয়াখালী থেকে পালিয়ে আসেন বরিশালে। কিন্তু তখন যে অনেক দেরি হয়ে গেছে। বিশ্বস্ত সঙ্গী সেজে থাকা রাহি ইতিমধ্যেই দেশের একজন খ্যাতনামা সাংবাদিককে সব তথ্য ফাঁস করে দেন বলে জানা যায়। সেখান থেকেই সূত্র পেয়ে সিআইডির গোয়েন্দারা শেষ পর্যন্ত বরিশাল নগরের বাংলাবাজার এলাকায় বিশেষ অভিযান চালিয়ে তাকে আটক করতে সক্ষম হন। রোববার রাত সাড়ে দশটার দিকে নগরের একটি রোগ নির্ণয় কেন্দ্রের পাশের বাড়ি থেকে তাকে গ্রেফতার করে সিআইডি। স্থানীয় সূত্র জানায়, এটি ছিল আফ্রিদির মামার বাড়ি। বাবা নাসিরুদ্দিন গ্রেফতার হওয়ার পর থেকেই তিনি সেখানে আত্মগোপনে ছিলেন। সিআইডির মুখপাত্র বিশেষ পুলিশ সুপার জসিমউদ্দিন খান জানিয়েছেন, তৌহিদ আফ্রিদির বিরুদ্ধে দায়ের করা অভিযোগের ভারও কম নয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় দায়ের করা হত্যা মামলায় তিনি এগারো নম্বর আসামি। ওই মামলায় প্রধান আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, দ্বিতীয় আসামি সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এবং তৃতীয় আসামি পুলিশের সাবেক আইজিপি আবদুল্লাহ আল মামুন। একই মামলায় আফ্রিদির বাবা মাইটিভির চেয়ারম্যান নাসিরুদ্দিন সাথীকে গত সতেরোই আগস্ট রাজধানীর বনানী থেকে গ্রেফতার করা হয়। তিনি মামলার বাইশ নম্বর আসামি। মামলায় নামীয় আসামি করা হয়েছে মোট পঁচিশ জনকে, অজ্ঞাত আরও অন্তত একশো পঞ্চাশ জনকে রাখা হয়েছে অভিযুক্ত তালিকায়। বন্ধু রাহির এই অপ্রত্যাশিত বিশ্বাসঘাতকতা আর সিআইডির গোয়েন্দা অভিযান সবকিছু মিলে যেন তৈরি হয়েছে বাস্তবের এক থ্রিলার, যার নাম আফ্রিদি নিজেই ঠিক করেছেন জীবনটাই লস। অভাগা যেদিকে তাকায় তার সবটাই শুকিয়ে যায়। ধুধু মরুভূমির প্রান্ত থেকে প্রান্তে ছুটে চলেছেন আফ্রিদি, মুক্তি মেলেনি, শেষ পর্যন্ত ধরা পড়লেন গোয়েন্দাদের জালে। তার গ্রেফতারের পর জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর প্রত্যয় হিরণ সামাজিক যোগাযোগ মাধ্যমে আফ্রিদিকে ইঙ্গিত করে পোস্ট দেন, যেখানে তিনি লিখেন, ডিবি আমাকে হুদাই বত্রিশটা দিন ভেতরে রাখে নাই, আজকে বাপ পোলা একসাথে ভেতরে। আল্লাহ দিন শেষে সবাইকে নিজের জায়গা দেখিয়ে দেয়। ধারণা করা যাচ্ছে যে আফ্রিদির বিষয়ে অভিযোগের সংখ্যা আরও বাড়তে পারে। ভুক্তভোগীরা একে একে সব অভিযোগ সামনে আনবেন। খুব সহসাই আফ্রিদির অন্ধকার কাটছে না। চাচু হারুন আঙ্কেল দূর থেকে এসব দেখছেন নিশ্চয়ই।
আমার চাচাকে দেখছি দিন রাত পরিশ্রম করছে, দেশের জন্য কাজ করতেছে, মানুষের জন্য কাজ করতেছে। এটা হচ্ছে আমাদের ফার্স্ট প্রায়োরিটি। সে পরিশ্রমের জন্য আমি তাকে অনেক ভালোবাসি। আমাদের দেশের অনেক অনেক ক্রিটিক্যাল সময় আমরা দেখছি নিজের জান ঝুঁকি নিয়ে তারপরে কাজ করছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।